আসসালামু আলাইকুম। সরাসরি কারখানা প্রাইজে আজকে জমজমের ড্রেসগুলো পাবেন। যেই জমজমের ড্রেস আপনারা মার্কেট থেকে 900-1000 টাকা দিয়ে কিনেন, সেই জমজমের ড্রেস পাবেন মাত্র 650 টাকা করে। এ গ্রেড, বাংলাদেশের এ গ্রেড জমজমের ড্রেস কেউ মিস করবেন না। 12 পিসের কম্বো অফার, ঠিক আছে? 12 পিস যারা নেবেন 650, যারা 6 পিস নেবেন 680, যারা 4 পিস নেবেন 700 টাকা। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে ডিজাইন দেখাবো, আজকে ডিজাইন দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন পাইকারি দামে। ডিজাইন দেখেন, এক কথায় দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো। আর কাপড় পাবেন 80-80 সুতা, চিকন সুতার, চিকন বাইনের সুতার কাপড়, যা আপনার বাংলাদেশে এ গ্রেড জমজমের ড্রেস, ঠিক আছে? 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। এগুলো হচ্ছে এক নাম্বার জমজমের ড্রেস, 650 টাকা কারখানা প্রাইজে দিচ্ছি। যেহেতু আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা হচ্ছে এগুলো মূল প্রস্তুতকারক, যে আমরা নিজেরাই তৈরি করে গেড়ে থেকে শুরু করে ইন টোটালি সমস্ত প্রসেস আমাদের নিজেদের, তাই আপনাদেরকে 650 টাকা এই কম অফারটা আমরা দিতে পারতাছি। মাত্র 650 টাকা, 5000 পিসের স্টক করা হয়েছে। যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন। আর যারা 6 পিস নেবেন 680 টাকা, কেউ দামাদামি করবেন না প্লিজ। আর 4 পিস নিলে 700 টাকা। খুবই সুন্দর জমজমের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে মাথা নষ্ট করা দামে, একেবারে মাথা নষ্ট করা দামে। এক একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ ভিডিও টান দিবেন না, তাহলে ডিজাইন দেখে মজা পাবেন না। প্রচুর পরিমাণে ডিজাইন, আপনি ড্রেস না নেন দেখেন, আজকে না নেন আগামীতে নেবেন, কিন্তু ভিডিওটা টান দিবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই এই পুরো ভিডিওটা দেখলে এবং আমাদের কাছ থেকে যখন প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে অবশ্যই আমাদের ফ্রেন্ড হয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 650। এটা শুধু আমাদের পাইকারি ভাই বোনদের জন্য, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই প্রাইসটা। আপনি কিন্তু অনায়াসে এগুলো 650 টাকায় কিনে 850 টাকা 900 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা হচ্ছে কম্বো অফার, 12 পিসের কম্বো অফার, ঠিক আছে? যারা যারা নিতে চান নিয়ে নেবেন। 6 পিস একদম 680, যারা 6 পিস নেবেন, 4 পিস 700 টাকা। এই দেখেন কেউ দামাদামি করবেন না। আর 12 পিস যারা নেবেন 650 টাকা, যারা 12 পিস নেবেন 650 টাকা পাবেন। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন থাকবে চোখে লাগার মতো কালেকশন, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো ড্রেস। বললাম না যে একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, এইগুলো ড্রেস যখন আপনি দোকানে উঠাবেন বা বিক্রির জন্য বাসায় নেবেন, সাথে সাথে সেল হয়ে যাবে, সাথে সাথে সেল হয়ে যাবে। ড্রেস দেখেন মাশাআল্লাহ, কাপড় এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যে আপনি হাতে পেলে আপনার মন খুশ হয়ে যাবে যে কি পেলাম হাতে। 650 টাকা 12 পিসের কম্বো অফার, 650 টাকা 12 পিসের কম্বো অফার দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই ডিজাইনটা আমাদের যখনই আসে শেষ হয়ে যায়, আবার নতুন করে স্টক করা হয়েছে। দেখেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। 650 টাকা 12 পিসের কম্বো অফার। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 12 পিসের কম্বো, এটা হচ্ছে 12 পিসের কম্বো অফার। খুবই সুন্দর ড্রেস দেখেন, বললাম না যে একটা থেকে আরেকটা বেশি সুন্দর। খুবই চমৎকার হিট কালেকশন এগুলো, খুবই চমৎকার হিট কালেকশন, দেখার মতো ড্রেস, দেখার মতো ইউনিক কালেকশন। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ড্রেস আমাদের কাস্টমারের। এই দেখেন, এইগুলো যখন স্টক করি সাথে সাথে শেষ হয়ে যায়, যখন এগুলো স্টক করি সাথে সাথে শেষ হয়ে যায়, এত পরিমাণ কাস্টমারের চাহিদা এগুলো ড্রেসের। মাত্র 650 টাকা 12 পিসের কম্বো অফার। যারা 12 পিস নেবেন 650 করে, আর যারা 6 পিস নেবেন 680 টাকা, দামাদামি করবেন না, যেহেতু আমরা এটা এমনি অনেক কমই দিচ্ছি, চ্যালেঞ্জিং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি এগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা যারা দোকান আসতে চান চলে আসবেন, যারা যারা দোকান আসতে চান চলে আসবেন, দোকান আসলেও আপনারা নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা যেন মনে হয় রাজপুরি। দেখেন পরি, এগুলো প্রত্যেকটা পরির মতো সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, কালেকশনটা কি, কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ, মানে আপনি চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন, চোখ ফেরাতে পারবেন না। খুবই সুন্দর চমৎকার কালেকশন এগুলো, খুবই সুন্দর চমৎকার কালেকশন, একেবারে দেখার মতো কালেকশন এগুলো। প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন, এটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস, অসাধারণ। মানে কি বলবো, এইগুলো ড্রেস এত সুন্দর, মানে চোখে লাগার মতো, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো। খুবই সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ইউনিক ড্রেস এগুলো। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কারখানার প্রাইজে দিচ্ছি আমরা, কম্বো অফার, 12 পিসের কম্বো অফার, ঠিক আছে? 12 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। আর 12 পিসের নিচে যারা নেবেন 680 টাকা 6 পিস, আর 12 পিস 650 টাকা, আর 4 পিস যারা নেবেন 700 টাকা। এটা আমাদের একেবারে আখিরি দাম, কম্বো অফার দিয়ে দিচ্ছি।
কিনে যদি সেল লাভ করতে না পারেন আপনি কিন্তু বিক্রি করে কখনোই লাভবান হতে পারবেন না। তাই এখনই চলে আসুন একজন পাইকারি দোকানে, যারা মূল প্রস্তুতকারক। দেখেন খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাথা নষ্ট করা দামে পাবেন, মাথা নষ্ট করা দামে পাবেন। খুবই সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর ড্রেস। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন। কার কার চাই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অনেক সুন্দর। বিকাশ অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশ 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এই ডিজাইন দেখেন, এই ডিজাইনের প্রেমে পড়ে যাবেন, ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, দেখার মতো, দেখার মতো ড্রেস। এই দেখেন কত সুন্দর অস্থির কালেকশন এগুলো, অস্থির। যখনই স্টক হয় তখনই শেষ হয়ে যায়, যখনই স্টক হয় তখনই এগুলো শেষ হয়ে যায়, স্টক করে রাখতে পারি না, এগুলো স্টক করে রাখতে পারি না। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আর এত পরিমাণ ডিজাইন কেউ দিবেন আপনাদেরকে। এই দেখেন, এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। 650 টাকা 12 পিসের কম্বো অফার। যারা 6 পিস নেবেন 680, যারা 10 পিস 4 পিস নেবেন তাদের জন্য 500-700 টাকা করে, ঠিক আছে? এই দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, রাজপুরি ডিজাইন এগুলো খুবই সুন্দর। দেখেন কত সুন্দর কালেকশন, এই গ্রেট জমজম, কাপড় এত সফট, মানে কি বলবো, হাতে পেলে আপনাদের মন খুশি হয়ে যাবে। এই দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো ডিজাইন মাশাআল্লাহ সাথে সাথে শেষ হয়ে যায় এগুলো, যখন স্টক করা হয় সাথে সাথে শেষ হয়ে যায়। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে একটি স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা কালেকশন। মাত্র 650 টাকা 12 পিসের কম্বো অফার, 650 12 পিসের কম্বো অফার, ঠিক আছে? এই দেখেন, যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর আমাদের দোকানটা হচ্ছে সাইনবোর্ডটা আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. ঠিক আছে, এই যে দেখেন লাস্ট কালার লাস্ট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যারা যারা দোকানে আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের দোকান শুক্রবার ব্যতীত সব দিন খোলা থাকে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো। আর এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।